সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যে সমাজ হবে আল্লাহর আইনে প্রতিষ্ঠিত। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী নির্বাচনে নাটোর সদর আসন,
আর 5 তারিখে আল্লাহ তাআলা যে 14 দল জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, সেই 14 দলকে আল্লাহ তাআলা বাংলাদেশের জনগণের কাছে নিষিদ্ধ ঘোষণা করেছে, ঠিক কিনা? প্রিয় ভাই সব,
পিলখানা হত্যার মাধ্যমে, বিডিআর বিদ্রোহের মাধ্যমে আমাদের সেনাবাহিনীদেরকে হত্যা করেছে, শাপলা চত্বরে আলেমদের হত্যা করেছে। 2024 সালে আমাদের প্রাণের সন্তানদেরকে, ছাত্র জনতাকে, তৌহিদি জনতাকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আমরা প্রতিটি হত্যার বিচার চাই।
সদর এবং নলডাঙ্গা আসন থেকে 2 নম্বর আসন থেকে জননেতা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আলীকে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনাদের পক্ষ থেকে জাতীয় সংসদে নাটোরের 2 নম্বর আসন থেকে জাতীয় সংসদে আল্লাহর নারায়ে তাকবীর স্লোগান দিয়ে দিন প্রতিষ্ঠার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে আপনাদেরকে সেই পরিবেশ তৈরি করার জন্য ব্যাপক দাওয়াতি কাজের মাধ্যমে দল মত নির্বিশেষে দল ধর্ম এবং যারা অন্যান্য ধর্মের ভাইরা আছেন, যারা মুসলমান ভাইদের সাথে সাথে অমুসলিম ভাইদেরকেও এগিয়ে আসতে হবে। আপনারা তাকে দেখেন, আমরা আপনাদের মন্দির পাহারা দেওয়ার দায়িত্ব আমরা গ্রহণ করেছি। গতকালকে ডিসি অফিসে আমাদের মিটিং ছিল, আমরা বলেছি জামাত শিবিরের ভাইরা আগামী দুর্গা পূজাতেও আপনাদের পূজার উৎসব, দুর্গা পূজা উৎসব পালনের জন্য সর্বাত্মক সহযোগিতা করবে। এবং আমরা কমিটি গঠনের মাধ্যমে আমরা প্রত্যেক জায়গায় পাহারা দিয়ে দিয়ে কোন অপশক্তি ষড়যন্ত্রকারী এই ধরনের ষড়যন্ত্র করতে না পারে, সেই জন্য আমাদের পাহারা দিতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আগামী নির্বাচনে অধ্যাপক মোহাম্মদ ইউনূস আলীকে আপনারা নির্বাচিত করবেন, তার জন্য ব্যাপক দাওয়াতি কাজ করবেন।